বিসমিল্লাহির রাহমানির রাহিম। আর রহমান আল্লামাল কুরআন, খালাকাল ইনসান, আল্লামাহুল বায়ান। আশশামসু ওয়াল কামারু বিহুসবান, ওয়ান্নাজমু ওয়াশশাজারু ইয়াসজুদান, ওয়াসসামা রাফাহা ওয়া ওয়াদাল মিজান, আল্লা তাতগাও ফিল মিয়ান, ওয়া আকিমুল ওয়ায়না বিল কিস্তি ওয়ালা তুকসিরুল মিয়ান, ওয়াল আরদবা ওয়াদবাহা লিল আনাম, ফিহা ফাকিহাতু ওয়া নাকলু জাতুল আকমাম, ওয়াল হাব্বু জুল আসফি ওয়ার রাইহান। ফাবি আইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। খালাকাল ইনসানা মিন সালসালিন কাল ফাক্ষার, ওয়া খালাকাল জান্না মিম মারিজিম মিন নার। ফাবি আইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। রাব্বুল মাশরিকাইনি ওয়া রাব্বুল মাগরিবাইন। ফাবি আইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। মারাজাল বাহরাইনি ইয়ালতাকিয়ান, বাইনাহুমা বারাকুল্লা ইয়াবগিয়ান। ফাবি আইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। ইয়াখরুজু মিনহুমাল লুলু ওয়াল মারজান। ফাবি আইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। ওয়ালাহুল জাওয়ারিল মুনশাতু ফিল বাহরি কাল আলাম। ফাবি আইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। কুল্লু মান আলাইহা ফান, ওয়াইয়াবকা ওয়াজহু রাব্বিকা জুল জালালি ওয়াল ইকরাম। ফাবি আইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। ইয়াসালুহু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ, কুল্লা ইয়াউমিন হুয়া ফি শান। ফাবি আইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। সানাফরুগু লাকুম আইয়ুহাস সাকালান। ফাবি আইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনসি ইনিস্তাতাতুম অন্তানফুয়ু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদ, ফানফুজু লা তানফুজুনা ইল্লা বিচ সুলতান। ফাবি আইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। ইউরসালু আলাইকুমা শুয়াজুম মিন নারি ওয়া নুহাসুন ফালা আসিরান। ফাবি আইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। ফাইজান শাক্কাতিস শামাউ ফাকানাত ও রোদাতান কাদ্দিহান। ফাবি আইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। ফায়াউমাইনিম লা ইউসালু আন জামবিহি ইনসুম ওয়ালা জিন। ফাবি আইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। ইউয়ারাফুল মুজরিমুনা বিশিমাহুম, ফায়ুখাজু বিন নাওয়াসি ওয়াল আকদাম। ফাবি আইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। হাজিহি জাহান্নুল্লাতি ইউকাজ্জিবু বিহাল মুজরিমুন, ইয়াতুফুনা বাইনাহা ওয়া বাইনা হামিমিমান। ফাবি আইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। ফাবি আইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। জাতাফনান। ফাবি আইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। ফিহিমা আইনানিত তাজরিয়ান। ফাবি আইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। ফিহিমা মিন কুল্লি ফাকিহাতিন জাওজান। ফাবি আইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। মুত্তাকিনা আলা ফুরুশিম বাতাইনুহা মিন ইস্তাবরাক, ওয়া জানাল জান্নাতাইনি দান।
ফাবি-আয়ি-আলা-ই রাব্বিকুমা তুকাজ্জিবান। ফিহিন্না কাসিরাতুত্তরফি লাম ইয়াতমিসহুন্না ইনসুন কাবলাহুম ওয়ালা জান। ফাবি-আয়ি-আলা-ই রাব্বিকুমা তুকাজ্জিবান। কান্নাহুন্না লাকলু উলমাকনুন।
ফাবি-আয়ি-আলা-ই রাব্বিকুমা তুকাজ্জিবান। হাল জাজাউল ইহসানি ইল্লাল ইহসান। ফাবি-আয়ি-আলা-ই রাব্বিকুমা তুকাজ্জিবান। ওয়া মিন দুনিহিমা জান্নাতান। ফাবি-আয়ি-আলা-ই রাব্বিকুমা তুকাজ্জিবান। মুদহাওতান। ফাবি-আয়ি-আলা-ই রাব্বিকুমা তুকাজ্জিবান। ফিহিমা আইনানি নাদ্দাখাতান। ফাবি-আয়ি-আলা-ই রাব্বিকুমা তুকাজ্জিবান। ফিহিমা ফাকিহাতু ওয়া নাকলু ওয়া রুম্মান। ফাবি-আয়ি-আলা-ই রাব্বিকুমা তুকাজ্জিবান। ফিহিন্না খায়রাতুন হিসান। ফাবি-আয়ি-আলা-ই রাব্বিকুমা তুকাজ্জিবান। হুরুম মাকসুরাতুন ফিল কিয়াম। ফাবি-আয়ি-আলা-ই রাব্বিকুমা তুকাজ্জিবান। লম ইয়াতমিসহুন্না ইনসুন কাবলাহুম ওয়ালা জান। ফাবি-আয়ি-আলা-ই রাব্বিকুমা তুকাজ্জিবান। মুত্তাকিনা আলা রাফরাফিন খুদ্রিন ওয়া আবকারিন হিসান। ফাবি-আয়ি-আলা-ই রাব্বিকুমা তুকাজ্জিবান। তাবারাকাসমু রাব্বিকা জিলজালালি ওয়ালিকরাম। প্রিয় ভাই ও বোনেরা, এই ছিল পবিত্র সূরা আর রহমানের পূর্ণ পাঠ। এক একটি আয়াতে লুকিয়ে আছে আল্লাহর সীমাহীন দয়া, আবার রয়েছে তার সতর্কবার্তা। তিনি বারবার জিজ্ঞেস করেছেন, তোমরা তোমাদের প্রভুর কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? এই প্রশ্ন যেন আমাদের হৃদয়ে বাজে বারবার, যেন আমাদের গাফেল হৃদয় জেগে ওঠে, যেন আমরা চিনে নিই আমাদের স্রষ্টাকে, যিনি দয়া করে, সতর্ক করেন, আবার ক্ষমাও করেন। ভাই ও বোনেরা, আসুন আমরা নিজেদের সংশোধন করি, আল্লাহর নিয়ামতগুলোকে কৃতজ্ঞতা দিয়ে গ্রহণ করি, তার হুকুম পালনে মনোযোগী হই এবং এই দুনিয়ার ক্ষণস্থায়ী জীবনে এমন কিছু রেখে যাই যা আমাদের আখিরাতে মুক্তির কারণ হয়ে দাঁড়াবে। জীবনে যত কষ্টই আসুক না কেন, মনে রাখবেন আল্লাহর রহমত সবকিছুর চেয়ে বড়। তার দিকে ফিরে যান, কান্না করুন, দোয়া করুন, তিনি অপেক্ষা করছেন আপনাকে ক্ষমা করার জন্য। আল্লাহ তাআলা আমাদের সকলকে সূরা আর রহমানের আলোকে জীবন গড়ে তোলার তাওফিক দান করুন। আমিন। আপনি যদি এই ভিডিওটি ভালোবেসে থাকেন, তাহলে একটি লাইক দিয়ে আপনার অনুভূতি জানিয়ে দিন এবং এমন পবিত্র বার্তা যেন আরও মানুষের কাছে পৌঁছে যায় সেই উদ্দেশ্যে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না।